শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি উত্তপমের সাথে পেঁয়াজের চাটনি করিয়া যতন।
দুশো মতন সুজিকে বেশ ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। সুজিটার মধ্যে বন্ধুরা যতটা সুজি তার হাফ দই দিয়ে নিচ্ছি। এটা বাড়িতে পাতা আমাদের ঘরের টক দই। আর টক দইটা কতটা ভালোভাবে বসেছে আশা করি দেখতেই বুঝতে পারছেন। সুজিটা নিজের ফুলবার জন্য দশ থেকে পনেরো মিনিটের মতন খুব ভালো করে ভিজিয়ে রাখতে হবে, যাতে সুজিটা নরম হয়ে যায় আর বেশ খানিকটা ফুলে যায়। পরিমাণ মতো এর মধ্যে নুন দিয়ে নিচ্ছি। এবারে সুজি আর এই দইয়ের মিশ্রণটাকে মিক্সিতে বেশ ভালো করে একবার পিষে নিতে হবে। ভিজিয়ে রাখা সুজি আর দইয়ের মিশ্রণটাকে একটা মিক্সার জারের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এর মধ্যে মিশ্রণটার মধ্যে পরিমাণ মতো নুনও দিয়ে নিয়েছি একসাথে, আর অল্প একটু জল দিয়ে এটাকে বেশ ভালো করে বিট করে নিচ্ছি একবার। সম্পূর্ণ দই আর সুজির মিশ্রণটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি, যে পাত্রে ব্যাটারটাকে তৈরি করব। চপারে দুটো মতন পেঁয়াজকে দিয়ে নিয়েছি আর এটাকে ভালোভাবে ঘুরিয়ে একদম মিহি চপ করে নেব। এবারে সমস্ত যে সবজিগুলো কেটে রেখেছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর গাজর, সমস্ত সবজিগুলোকে এই ব্যাটারটার মধ্যে দিয়ে নেব। সমস্ত সবজিগুলো দিয়ে নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন কতটা কীরকম কনসিস্টেন্সির ব্যাটার। এবারে এর মধ্যে হাফ টিস্পুন মতন বেকিং সোডা দিয়ে নিচ্ছি আর হাফ টিস্পুন মতন বেকিং পাউডারও দিয়ে নিচ্ছি। দুটো দিয়ে নেওয়ার পরে বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। গরমই হচ্ছে না। সবজিগুলো দিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে নেওয়ার পরে নিজের থেকেই কিন্তু এর মধ্যে দেখতে পাবেন বাবলস উঠে আসছে। উত্তপমটাকে একটা চাটনির সাথে সার্ভ করতে হবে, তার জন্য এখানে দুটো পেঁয়াজ, কিছুটা মতন নারকেল, পাঁচটা মতন কাঁচা লঙ্কা আর দুটো টমেটো নিয়ে নিয়েছি। টমেটো আর পেঁয়াজটাকে সব কিছুকে বেশ ভালোভাবে কেটে নিয়েছি। এবার এটাকে তেলে ভেজে নিতে হবে। নারকেল আর সবজিটাকে ভাজবার আগে দু চামচ মতন চিনে বাদাম দিয়ে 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 নিয়েছি। এগুলোকে ড্রাই রোস্ট করে উঠিয়ে রাখবো। দুপলা মতন সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর নারকেলগুলো দিয়ে নিয়েছি। ভালো করে এগুলোকে ভেজে নেব। চাটনিটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। একটা তাওয়াকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে আর এক চামচ মতন তেল দিয়ে নিয়েছি।
একদমই অল্প তেলে হয়ে যায় বন্ধুরা উত্তপমটা, আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। যে কোনো দিন আপনারাও এরকমভাবে বানিয়ে দেখবেন, কথা দিলাম এর স্বাদ ভুলতেই পারবেন না। প্রথমবারে তেল দিয়ে একটা উঠিয়ে নেওয়ার পরে পরের বার থেকে আর একটুও তেল না দিয়েই উত্তপমগুলোকে দিয়ে নিতে হবে। প্রথমবারেও যে তেল দেবেন খুবই কম পরিমাণে তেল দিতে হবে, জাস্ট এক পলা তেল দিয়ে পুরোটাকে এরকমভাবে স্প্রেড করে নিতে হবে। দেখুন নিজে থেকেই কি সুন্দর প্যান ছেড়ে উঠিয়ে দিচ্ছে, একটুও তেল দিতে হয়নি। প্রথমবারে জাস্ট অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, আর পরের বারগুলো থেকে কোনো জল ছিটাও দিতে হবে না, কোনো তেলও দিতে হবে না। নিজেই ও সুন্দরভাবে তৈরি হয়ে প্যান ছেড়ে উঠে পড়বে। আর কতটা জালিদার হয়েছে দেখুন বন্ধুরা। বাচ্চারা যদি ভেজিটেবলস না খেতে চায় তাদেরকেও এরকমভাবে আপনারা অনেক ভেজিস একসাথে খাইয়ে দিতে পারবেন। একটা খুব ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। বাচ্চাদেরকে দিলে অল্প একটু ঘি ব্রাশ করেও ওদেরকে দিতে পারেন। এদিকে উত্তাপামগুলো বানিয়ে নিচ্ছি, আর এদিকে বোন চাটনিটার জন্য বেশ ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে ফেলেছে। সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে চিনে বাদামগুলো খোসা ছাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে নিয়েছি।
পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর নারকেলটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এটাকে বেশ ভালো করে বেটে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, উত্তাপামগুলো কতটা নরম হয়েছে। উত্তাপামগুলোকে আপনারা বাচ্চাদের টিফিনে বা নিজেদের অফিসের টিফিনেও নিয়ে যেতে পারবেন।
রেসিপিটি ভালো লাগলে এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।